এই টাইমে আম্মু ফোন দিছে।
জোরে জোরে ভয়েস।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ আম্মু বলো। আমি তো আছি এক বাইরে। হ্যাঁ, কি হয়েছে তোমার?
আমি বিজি আছি,
আমি এখন একটু বিজি ছিলাম তো, পরে ফিরে কল দিব মনে।
বারবার ফোন দাও কিল জন্য।
বারবার ফোন দিও না। হ্যাঁ, কি হয়েছে? তুমি অসুস্থ, তুমি ডাক্তার কাছে যাও তুমি। হ্যাঁ, আমি পরে ফিরে কল দেবো না তোমাকে।
বার্থডে আমার আজকে, ঠিক আছে? আমি বারোটার পরে উইশ করবো।
হ্যাঁ।
ভারত তুই এখনই চল, আন্টি খুব অসুস্থ, তাড়াতাড়ি চল। ল ল আজ ল মজা হইবে না, ল আজ মজা হইবে না, ল ল ল তোর তুলল তোর তুলল। হালার তো কাউরেই দেখতে আসি না। ওকে গেলে কোন দিকে? দেখতে লই দেখতে লই সামনে যাই দেখি, আরে আল্লাহ কেউই তো নাই, গেলে কই মনে হয় ওই বেঁধেই তো ওই দিয়ে। আরে
হ্যাঁ মামা, তুই এখানে কি করস? মামা কি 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 মামা, বুঝলাম না। দেখি মামা, দেখি।
মামা তামাক তামাক মামা খা মামা। ওই হালায় না, এইটার মধ্যে মাল আছে মামা, তুই বানা, আমি একটু মুততে বুঝছো, ধরছে গাঁজা খাইছি তো। হালার তো থুই এলাম কিনে আবার যাই সব খাইয়ে থ মালডো। না না মোর সকাল যাইতে হইবে তরতরি। আর চাইনের চাইনের কানা খাবো মাই। বল বলদটা গেছে কোন দিকে, কোন জায়গা বই আবার খায়। ও আরে সুবান আল্লাহ, আল্লাহ হরছে কি, এই সব দি খাইলে শেষ করছে। পেনে এক মামা থাম, তুই কথা কইস না। আরে মাল কই হালা ফালা জন্মের দাও তুমি। শালার গাঁজা খোর কামটা করলো কি? হালা গেলে কই পারলে জন্মের দেওয়া তো ভালা ফালা। দাঁড়াই দাঁড়াইস তুই, দাঁড়া ওই খারা।